হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো, বালিশের নিচে লবঙ্গ রেখে ঘুমালে কি হবে জানেন? আয় উন্নতি চাইলে অবশ্যই জানুন। আর আপনি যদি আমাদের সুমনা গ্রুপের ভিডিও আজ প্রথম দেখেন, তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। লবঙ্গ আমাদের রান্নায় ব্যবহৃত হয়, সেই সঙ্গে আরও অনেক কাজে লাগে। লবঙ্গ সর্দি কাশিতেও কাজে লাগে। মুখের বাজে গন্ধ দূর করতেও লবঙ্গ দারুণ কাজের। এছাড়াও বহু গুণে ভরা এই লবঙ্গ। তবে শুধু শরীরের উপকার করে এমন নয়, বাস্তুশাস্ত্রে লবঙ্গের উপকার জানলে চমকে যাবেন। মাত্র দুটো লবঙ্গ বদলে দিতে পারে আপনার জীবন। নেগেটিভ আর পজিটিভ দুটো এনার্জির প্রভাবে আমাদের জীবনে থাকে। তবে অতিরিক্ত নেগেটিভ এনার্জি মানেই সর্বনাশ। ঘর থেকে নেতিবাচক শক্তি দূর করতে হলে অবশ্যই লবঙ্গের ব্যবহার করুন, হাতে নাতে ফল পাবেন। বাস্তু মতে বালিশের নিচে মাত্র দুটো লবঙ্গ রাখতে পারলেই জীবনে বড় পরিবর্তন আসবে, সব বাধা দূর হবে। আপনি রাতে খারাপ স্বপ্ন দেখেন, লবঙ্গ বালিশের নিচে রেখে ঘুমান, উপকার হবে। বাজে স্বপ্ন দেখবেন না। ঘুম আসে না, মানসিক চাপ, সারাক্ষণ নেতিবাচক চিন্তা আপনাকে ঘিরে থাকে, তবে বালিশের নিচে লবঙ্গ রেখে ঘুমানোর অভ্যাস করুন। এক মাসেই আপনার জীবন বদলে যাবে। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানে শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন, আর আপনার মতামত কমেন্ট করে লিখে দিবেন।